ঢাকার প্রাণকেন্দ্র সদরঘাট। সদরঘাটকে কেন্দ্র করে ঘুরে গড়ে উঠেছে ঢাকার সমস্ত ব্যবসা বাণিজ্য। আর আজকে আমরা তারই ধারাবাহিকতা ঢাকার ৭টি জনপ্রিয় প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেগুলো আপনি একসঙ্গে মাত্র একটা মার্কেটে পেয়ে যাবেন, আর সেটা হচ্ছে ইসলামপুর। পুরান ঢাকার ঐতিহ্য আহসান মঞ্জিলের পিছনে এবং বুড়িগঙ্গার ধারে সদরঘাটেই অবস্থিত আমাদের ইসলামপুর মার্কেট। যেই ইসলামপুর মার্কেটে দেশ প্রোডাক্ট পাবেন, চলুন দেখে নিই কি কি প্রোডাক্ট পাবেন।
তো এক নম্বরে আপনি যে প্রোডাক্টটা এখান থেকে পেয়ে যাবেন তা হচ্ছে বোরকা, হিজাব এবং খিমার।
তুমি আসবে না রিয়া?
বোরকা, হিজাব এবং খিমারের জন্য ইসলামপুর মার্কেট মূলত পুরো বাংলাদেশে পরিচিত। এখানের বোরকা, হিজাব এবং খিমারের উপর কালেকশন আপনি বাংলাদেশের আর কোথাও পাবেন না। সব থেকে বেস্ট কালেকশনের স্ট্যান্ডার্ড বোরকাগুলো এখানে পাওয়া যায়। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে আপনি 300 টাকা থেকে শুরু করে 3000, 10,000, 5000 সব মূল্যের বোরকাগুলো পেয়ে যাবেন। যেমন এখানে দুবাই বোরকা কালেকশন, তারপর হচ্ছে বাকি যে বোরকাগুলো আছে খিমার, মহুয়া, ফুল সেট, ফুল ব্ল্যাক, সব রকম বোরকাগুলো এখানে পেয়ে যাবেন। তো আপনি যদি কখনো বোরকার মার্কেটকে সিলেক্ট করেন ঢাকার মধ্যে, অবশ্যই আপনাকে ইসলামপুরকে রাখতেই হবে, কারণ ইসলামপুর মার্কেট বাদ দিয়ে আপনি বোরকার মার্কেট চিন্তাও করতে পারবেন না।
এই খেলনার মার্কেট আসছে মাঝখানে চলে।
এখন এখানে বোরকার মার্কেটের সঙ্গে আপনি কন্ট্যাক্ট করবেন কিভাবে? দেখুন, আপনি ফার্স্ট টাইম গুলিস্তান থেকে জাস্ট সদরঘাটে একটা যে কোনো একটা বাসের, লোকাল বাসে চড়ে ডিরেক্ট চলে আসবেন ইসলামপুরে। ইসলামপুরে চলে এসে এখানে আমাদের অনেকগুলো দোকান প্রমোশনাল ভিডিও আছে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে দেখে নেবেন। ওখান থেকে জাস্ট নাম্বার কালেক্ট করে আপনি বোরকাগুলো কালেক্ট করবেন। আর যদি মনে হয় যে আপনি আমার মাধ্যমে বোরকার কালেকশন নেবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটাতে কল করবেন। যেহেতু আজকে দোকান প্রমোশনাল ভিডিও না, তাই আমরা আজকে কোনো দোকানকে দেখাবো না, জাস্ট 1 to 1 আমরা প্রোডাক্টগুলো দেখাবো। তাহলে বন্ধুরা, আমাদের প্রথম যে প্রোডাক্টটা ছিল ইসলামপুর মার্কেটে তা হচ্ছে বোরকা, এবং এখানের বোরকার কালেকশনগুলো অত্যন্ত ইউনিক, আপনি একবার মার্কেট ভিজিট করলেই পাবেন। আর যেহেতু আপনি এখানে বোরকার মাঝে ভিজিট করবেন, লোকাল বোরকা দেখার জন্য অবশ্যই আপনাকে চায়না মার্কেটের নিচে বা চায়না মার্কেটের গলিতে যাইতেই হবে। ওখানে আপনি সব থেকে বেস্ট বোরকাগুলো পাবেন। তবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গেটের ধারের কাছে যে দোকানগুলো আছে এগুলো কিন্তু ভিআইপি বোরকা বিক্রি করে। তো আপনি যদি একটু হাই কোয়ালিটির বোরকা নিয়ে কাজ করতে চান তাহলে ওখান থেকে কাজ শুরু করতে পারেন। তো 2 নম্বরে আমরা যে প্রোডাক্টটা দেখব তা হচ্ছে থ্রি পিস। থ্রি পিসের কালেকশন মূলত গাউসিয়া এবং নারায়ণগঞ্জে বেস্ট, বাট গাউসিয়া নারায়ণগঞ্জের থেকেও আপনি উন্নত মানের থ্রি পিসগুলো পেয়ে যাবেন এখানে। এবং পার্টি ড্রেস, থ্রি পিস ও পার্টি ড্রেসের জন্য বিখ্যাত ধরা হয় ইসলামপুরকে, কারণ গাউসিয়া এবং নারায়ণগঞ্জের যতগুলো দোকান আছে তা ইসলামপুরের 50 ভাগের এক ভাগও না। ইসলামপুরে সব থেকে বেশি পরিমাণে দোকান আছে পাইকারিতে। এবং এখানে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে এখানে লটের মালগুলো পাওয়া যায়। লটের মাল বলতে যে আপনি এখানে 40 টাকা, 30 টাকা, 50 টাকাতেও থ্রি পিস পেয়ে যাবেন, যেটা আপনি খুচরা মার্কেটে 100 টাকা, 200 টাকা, 300 টাকা করে বিক্রি করতে পারবেন। শুধু তাই নয়, এখানে আপনি হাই কোয়ালিটির 3000 টাকা, 5000 টাকা মূল্যেরও থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
তো আপনারা যদি এই থ্রি পিসের লোকাল মার্কেটের দোকানের নাম্বার চান, অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন। সো এটা ছিল আমাদের 2 নম্বর প্রোডাক্ট। এবার দেখবো আমরা 3 নম্বর প্রোডাক্ট। 3 নম্বর প্রোডাক্ট হচ্ছে থান কাপড় বা গস কাপড়। এখানে থান কাপড় বা গস কাপড়ের মধ্যে রয়েছে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, পাজামা, থ্রি পিস, অন্যান্য যে কোনো রকমের গস কাপড়গুলো। স্পেশালি আপনি এখানে বিছানার কভারটা খুব সুন্দর ডিজাইনে পেয়ে যাবেন। দেখুন, অন্যান্য খুচরা মার্কেটগুলোতে আপনি বিছানার কভারটা কিন্তু বেস্ট পাবেন না, বাট আপনি যদি একবার ইসলামপুর মার্কেট সিলেক্ট করেন তাহলে আপনি এখানে বিছানার কভার, তারপর পায়জামা, পাঞ্জাবির কাপড় সব থেকে বেস্ট পাবেন। আর এখানে গস কাপড়ের মার্কেটের মধ্যে আরেকটা যে সুবিধা আছে, আপনি অন্যান্য সব পাইকারি মার্কেটের থেকে এখানে 30-40 টাকা কম দামে গস কাপড়গুলো পাবেন, কারণ চায়না থেকে ডিরেক্ট এক্সপোর্ট হয়ে প্রথমে কিন্তু ইসলামপুরেই আসে। সো আপনি এখানে সব থেকে কম দামে গস কাপড়গুলো পাবেন। আপনি যদি গস কাপড় ভিজিট করতে চান অবশ্যই এখানে চলে আসবেন। সো এটা ছিল আমাদের 3 নম্বর প্রোডাক্ট। এবার আমরা দেখব 4 নম্বর প্রোডাক্ট। তো 4 নম্বরে আপনি ইসলামপুরে যে বেস্ট প্রোডাক্টটা পাবেন তা হচ্ছে ঘড়ি। বাংলাদেশের মধ্যে কারো ব্র্যান্ডেড এবং সেরা মানের ঘড়িটি প্রয়োজন, তাকে অবশ্যই ইসলামপুরে আসতেই হবে। ইসলামপুরের অপোজিট কোনো মার্কেট নেই বা ইসলামপুরকে চ্যালেঞ্জ করতে পারবে এমন কোনো ঘড়ি কালেকশনের মার্কেট বাংলাদেশে নেই, কারণ ইসলামপুরের উপর দিয়ে ঘড়ির মার্কেট, পাইকারি মার্কেট বাংলাদেশে আরেকটা হতে পারে না। আপনি যে কোনো ব্র্যান্ডের, যে কোনো মডেলের, যে কোনো সাইজের, যে কোনো ডিজাইনের, যে কোনো প্রাইসের ঘড়ি পেয়ে যাবেন এখানে। যেমন 70 টাকা, 80 টাকা থেকে শুরু করে 7,000, 10,000, 15,000 টাকা মূল্যেরও ঘড়ি পেয়ে যাবেন ইসলামপুরে। সো 4 নম্বর প্রোডাক্ট হলো, এটা কিন্তু সব থেকে বেস্ট কালেকশন ইসলামপুরের। যেহেতু ভিডিওটা আমি একজন ইয়ং বয়সে সিলেক্ট করতেছি, তো সেই হিসাবে প্রেফারেন্সটা আমার ঘড়ির দিকে বেশি থাকবে। বাট সত্যি বলতে আপনি ইসলামপুরের ঘড়ি কালেকশন সব থেকে বেস্ট পাবেন। যেমন এখানে ইসলামপুর মূলত মার্কেট ভাইরাল বোরকার জন্য, বাট পাটুয়ারিঘাটে যে ঘড়ির মার্কেটটা আছে এটা কিন্তু কোনো অংশে কম যায় না। 5 নম্বরে আমরা ঘড়ির অপোজিট মার্কেটটাই দেখব, তা হচ্ছে চশমা। চশমা এবং ঘড়ির মার্কেটটা একসঙ্গে, আপনাকে জাস্ট পাটুয়ারিঘাটে আসতে হবে। পাটুয়ারিঘাটের সেম গলিগুলোতেই আপনি ঘড়ি এবং চশমাটা পাবেন। চশমার কালেকশনের জন্য চকবাজার বেস্ট হলেও ইসলামপুরেও কোনো অংশে কম যায় না। এখানে লেন্সগুলো অনেক দামি এবং উন্নত মানের হয়। সো আপনি এখান থেকে সুন্দরভাবে ঘড়ি নিয়ে, সরি চশমা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। চশমার কালেকশনগুলো এবং চশমা যদি আলাদা দোকানে ভিডিও চান অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে চেক করবেন। দেখুন এখানে কালেকশনগুলো অত্যন্ত ইউনিক চশমার কালেকশন। ঘড়ি এবং চশমার মার্কেটটা আমি আবারও বলতেছি একই সঙ্গে, জাস্ট পাটুয়ারিঘাটে আসলেই হবে। তো 6 নম্বরে ইসলামপুরের সেরা মার্কেটের লিস্টে যে মার্কেটটি থাকছে তা হচ্ছে শাড়ির মার্কেট। আপনার প্রিন্টের শাড়ি প্রয়োজন, যেমন বুনন ফেব্রিক্স মাত্র একটা শাড়ি নিয়ে মার্কেট দখল করে নিচ্ছে, আপনার সেই শাড়িটা প্রয়োজন বা সেই ডিজাইনের হাজারো শাড়ি প্রয়োজন, আপনাকে ইসলামপুরে আসতে হবে। কারণ আশেপাশে সবগুলো ফ্যাক্টরি থাকায় এখানে প্রিন্টের শাড়ির বেস্ট কালেকশনগুলো পাওয়া যায়। আপনি লোকাল শাড়ি কেনার জন্য করটিয়া যেতে পারেন অথবা গাউসিয়া যেতে পারেন নরসিংদীর, বাট আপনি যদি মেইনলি প্রিন্টের শাড়ি, জামদানি শাড়ি বা অন্যান্য সব রকমের শাড়ি কিনতে চান একসঙ্গে, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে ইসলামপুরে।
যেমন আপনি যদি চলে যান করটিয়াতে, তাহলে ওখানে আপনি শুধুমাত্র পাবেন তাঁতের শাড়িগুলো। আপনি যদি গাউসিয়াতে যান জামদানি শাড়িগুলো, নারায়ণগঞ্জের জামদানি শাড়ি স্পেশালগুলো। বাট ইসলামপুর এমন একটা মার্কেট যে এখানে তাঁতের শাড়ি, জামদানি শাড়ি, অন্যান্য সব শাড়ি রয়েছে, কারণ অন্যান্য সবগুলোর কেন্দ্রস্থল হচ্ছে ইসলামপুর। তো এইটি ছিল আমাদের 6 নম্বরে। অবশ্যই আপনি ইসলামপুর থেকে শাড়ি কালেকশন নিয়েও বিজনেস শুরু করতে পারবেন। 7 নম্বরে আমার যে বেস্ট মার্কেটটি থাকছে তা হচ্ছে panjabimarket। পাঞ্জাবি মার্কেটের জন্য এখানে জাস্ট একটা বিল্ডিংই ফেমাস, শরীফ মার্কেট। আপনি শরীফ মার্কেটের বিল্ডিংয়ে আসবেন, এখানে প্রায় 8তলা একটা মার্কেট, দেখুন কত বিশাল। এই মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা আপনি পেয়ে যাবেন এখানে পাঞ্জাবিগুলো। আর পঞ্চম তলা থেকে মূলত ফ্যাক্টরি শুরু হয়। আপনি যদি নিজে অর্ডার করতে চান তাহলে ফ্যাক্টরিতে বললে আপনার ওখান থেকে অর্ডারটা দিয়ে দেবে অথবা পাঞ্জাবিটা বানাই দেবে। তো এই ছিল আমাদের 7টি বেস্ট প্রোডাক্টের মার্কেট ইসলামপুর। আপনি ইসলামপুরে এসে এই 7টি প্রোডাক্ট পেয়ে যাবেন। এই 7টি প্রোডাক্টে যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে বা সবগুলো প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আর যদি আপনার মনে হয় যে আপনি আমাদের মাধ্যমে কোনো দোকানদারের সাথে কন্ট্যাক্ট করবেন, তাও করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখা যাচ্ছে, এটাতে নক দিতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্স থেকে আলাদা আলাদা দোকানের যে ভিডিওগুলো আছে তা দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।